Razu Academy থেকে আবারও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি বিএমটির একাদশ শ্রেণীর সংশোধিত যে রুটিন রয়েছে সেই অনুযায়ী আজকের লাইভ ক্লাস হচ্ছে বাংলার। আমরা এর আগের ক্লাসটিতে আমরা যেটা করেছিলাম, সো তোমাদের মানে ক বিভাগ এবং খ বিভাগের যে গদ্য এবং কবিতা নিয়ে আলোচনা করেছি, আজকে গ বিভাগে তোমাদের উপন্যাস রয়েছে, উপন্যাসে নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব লালসালু নিয়ে। তোমরা যারা সাজেশন নেবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে নিবা, ঠিক আছে? তো আমরা আগের ক্লাসগুলো একটু রিমুভ করছি, এখান থেকে আমরা চলে যাচ্ছি উপন্যাসে। এখান থেকে উপন্যাসের পিডিএফ ফাইলটা ওপেন করে নিচ্ছি। আর এখানে উপন্যাস যেটা রয়েছে তোমাদের লালসালু, দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে, একটার উত্তর করতে হবে। মার্ক হচ্ছে কত মার্ক একটু আমরা দেখে নেই। দেখো মার্কটা হচ্ছে তোমাদের ফাইভ মার্কস, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন। তো আমি এখানে বেশ কিছু সৃজনশীল প্রশ্ন, অনেকগুলো সৃজনশীল প্রশ্ন দিয়েছি, যদি একটু দেখার চেষ্টা করি বারো পেজের আমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো। সো প্রথমে এক নম্বর যে সৃজনশীলটি রয়েছে, আমরা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিচ্ছি। পাঠ্য বইয়ের অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন উত্তর। প্রথমটি রয়েছে, ওয়াসিকা গ্রামে একজন দুরন্ত মেয়ে, বন্ধুদের সঙ্গে ছোটাছুটি করা, অবাধে সাঁতার কাটা তার আনন্দের কাজ। তার বাবা অভাবের তাড়নায় ওয়াসিকাকে গ্রামের পাশের গ্রামের এক বুড়ো লোকের সাথে বিয়ে দিলেন। লোকটি গ্রামের মাতাব্বর, তাকে সবাই একাব্বর মুন্সি বলে ডাকে। মুন্সির কথা গ্রামের সবাই মানলেও চঞ্চল ও স্বাধীনচেতা ওয়াসিকা তার কথা মানে না। ধলামিয়া কোন ধরনের লোক ছিলেন? ক নাম্বার উত্তর, ধলামিয়া নির্বোধ এবং অলস প্রকৃতির মানুষ ছিল। খ, সজোরে নড়তে থাকা পাখিটার পানে তাকিয়ে সে মূর্তিবৎ বসে থাকে বলতে কি বোঝানো হয়েছে? সজোরে নড়তে থাকা পাখিটার পানে তাকিয়ে সে মূর্তিবৎ বসে থাকে বলতে লেখক অপমানিত ঈর্ষাকাতর মজিদের নির্লিপ্ত ভাবকে বুঝিয়েছেন। আওয়ালপুর গ্রামের নতুন এক পীরের আবির্ভাব ঘটে। সে গ্রাম তখন লোকে লোকারণ্য। পীরের কীর্তিকলাপ দেখতে মজিদও সেখানে যায়, কিন্তু বেটে হওয়ার কারণে সে পীরের মুখ দেখতে পায় না, শুধু পাখা নাড়ানো দেখে। সবাই পীরকে নিয়ে ব্যস্ত, মজিদকে কেউ সমীহ করে না, এমনকি তারা তাকে চেনে তারাও না। এতে মজিদও অপমান বোধ করে। উপরন্তু তখন মতলুফ খা পীরের গুণাবলী ব্যাখ্যা করে এবং তা শুনে লোকজন ডুকরে কেঁদে ওঠে। তখন মজিদ সজোরে নড়তে থাকা পাখিটার দিকে তাকিয়ে মূর্তির মতো বসে থাকে।
ওয়াসিকা লালসালু উপন্যাসের জমিলার সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। আমি আবারও তোমাদেরকে বলছি যে আমাদের এই সৃজনশীল প্রশ্নগুলো পড়ে তোমরা একটা আইডিয়া নিবা, ঠিক আছে? নিয়ে তোমাদের এখানে যে ওয়াসিকা এরকম বেশ কিছু উদ্দীপক তোমাদের থাকবে, যে এরকম সাথে উদ্দীপনার সাথে মিল করে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো উত্তর করতে হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াসিকার যে লালসালু উপন্যাসের জমিলার সাথে সাদৃশ্যপূর্ণ, সেটা আমরা যদি একটু দেখার চেষ্টা করি। উদ্দীপকে ওয়াসিকা স্বভাব ধর্মের দিক দিয়ে লালসালু উপন্যাসের জমিলার চিত্রের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। আমাদের সমাজ নানা রকম কুসংস্কার ও অন্ধবিশ্বাসের নাক পাশে আবদ্ধ হয়ে অন্ধকারে তলিয়ে যেতে বসেছে। মানুষকে অবমূল্যায়ন, প্রগতিশীল চেতনার অভাব, অশিক্ষা, দারিদ্র্য ইত্যাদি সমাজের এই অসঙ্গতির জন্য দায়ী, যা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। উদ্দীপকে দেখা যায় ওয়াসিকা নামের একজন নামের দুরন্ত এক কিশোরীর স্বপ্নমুখর জীবনকে দারিদ্র্য এবং নারীর প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি দ্বারা কিভাবে ধ্বংস করা হয়েছে। ওয়াসিকা বন্ধুদের সাথে ছোটাছুটি করতে, আনন্দ ফুর্ত করতে করত, অথচ তাকে বিয়ে দেওয়া হয় এক বৃদ্ধের সাথে। গ্রামের লোকজন তার স্বামীকে মানলে ওয়াসিকা তার কথা মানে না। লালসালু উপন্যাসের জমিলার দুরন্ত কিশোরী ধনরূপীর মজিদের লালসার শিকার হয়ে তাকে বিয়ে করতে বাধ্য হয় সে। গ্রামের সবাই মজিদকে ভয় ভক্তি করলেও জমিলা তাকে একটুও ভয় পায় না। প্রায় সে মজিদের কথা অবাধ্য হয়। এখানে উভয় চরিত্রের মধ্যে সাদৃশ্য লক্ষ্য করা যায়। সো এভাবে প্রশ্ন আসলে তোমরা উত্তরপত্রগুলো এমন করে করবে, ঠিক আছে। এরপরে যে প্রশ্নটি রয়েছে, উদ্দীপকে একাব্বর মুন্সী লাল লালসালু উপন্যাসের মজিদ চরিত্রের সামগ্রিক দিক ধারণ করেনি, মূল্যায়ন করো। সো এখন এখান থেকে মূল্যায়ন করেনি সেটা আমাদেরকে লিখতে হবে। সো আমি এখানে সুন্দরভাবে তোমাদের জন্য দিয়েছি, উদ্দীপকে একাব্বর মুন্সী লালসালু উপন্যাসের মজিদ চরিত্রের সামগ্রিক দিক বহন ধারণ করেনি, মন্তব্যটি যথার্থ। সমাজে এমন কিছু মানুষ বাস করে যারা তাদের স্বার্থে উদ্ধারের জন্য যে কোনো হীন কাজ করতে দ্বিধাবোধ করে না। প্রয়োজনে তারা ধর্মকেও নিজের স্বার্থে ব্যবহার করে। এ ধরনের মানুষের উপস্থিতি ও কর্মকাণ্ডের জন্য আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে। লালসালু উপন্যাসে মজিদ চরিত্রটি মাধ্যমে সমাজের মুখোশধারী এবং ধর্মের নামে ব্যবসা করা মানুষের চিত্র তুলে ধরা হয়েছে। এভাবে তোমরা পড়ে নিবা। চব্বিশ সালের প্রশ্নটা পড়তে হবে না, দুইটা প্রশ্ন আছে পড়তে হবে না, ঠিক আছে। তো তোমরা চার নম্বর প্রশ্ন থেকে পড়বা, এটা উনিশ সালের প্রশ্ন। লালসালু উপন্যাসের মজিদের দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে জমিলা। বাকিগুলো তোমরা পড়বা, ঠিক আছে। এরপরে উনিশ সালের প্রশ্ন রয়েছে, লেখকের নাম কি? সৈয়দ ওয়ালিউল্লাহ। এই প্রশ্নটি তোমরা পড়বে, আমি স্ক্রল করতে আছি, তোমরা স্ক্রিনটা পজ করে পড়বে। আঠারো সালের এই প্রশ্নটি রয়েছে, তারপর আঠারো সালের সাত নম্বর প্রশ্নটি রয়েছে, মসজিদ কাকে মসজিদের খুঁটির সঙ্গে বেঁধে রাখে? জমিলাকে মাজারের খুঁটির সাথে বেঁধে রাখেছিল। ঠিক আছে, এই হচ্ছে। এরপরে আট নম্বরটা সতেরো সালে এসেছিল, নয় নম্বরটা সতেরো সালে এসেছিল, ঠিক আছে, দশ নম্বরটা ষোলো সালে এসেছিল, এগারো নম্বর ষোলো সালে এসেছিল। আমি এখানে এগারোটা প্রশ্ন এবং লাস্ট হচ্ছে বারোটা প্রশ্ন দিয়েছি পনেরো সালের প্রশ্ন। সো তোমরা এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করো, একটু লেখার প্র্যাকটিস করো, আমি আশা করব তোমরা খুব সহজে উত্তরপত্রগুলো করতে চাবে। আর যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন নেবা, সবগুলো সাবজেক্টে আমার কাছ থেকে তোমরা নিতে পারবা যারা নিতে চাও, ঠিক আছে। সো আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, যোগাযোগ করো, সবগুলো সাবজেক্টে পাবে, ঠিক আছে। তেরোটা বিষয়ে তোমরা শর্ট সাজেশন নিতে পারবে। যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেজ করো। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।